নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালের অর্থবর্ষের বাজেট পেশ করেছেন। আপনারা বলতে পারেন বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শেষ বাজেট ঘোষণা করেছেন এবং এই বাজেটে কোন খাতে কত টাকা বরাদ্দ হয়েছে বা কোন স্কিমে কত টাকা বরাদ্দ হয়েছে, নতুন কি স্কিম এসেছে, বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাংলার বাজেট দু হাজার পঁচিশ, অর্থাৎ রাজ্য সরকারের বাংলার বাজেট দু হাজার পঁচিশ সালে ওনারা ঘোষণা করেছেন। যারা রাজ্য সরকারি কর্মী রয়েছেন ওনাদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বেড়ে হয়েছে আঠেরো পার্সেন্ট এবং আশা এবং অঙ্গনওয়াড়ি যারা কর্মী রয়েছেন ওনাদের স্মার্টফোন দিতে বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা। যারা আশা কর্মী রয়েছেন এবং অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন ওনাদের দিকে রাজ্য সরকার স্মার্টফোন দেবে, সেজন্য দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এবং গঙ্গাসাগর সেতুর জন্য বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। পথশ্রী প্রকল্পে বরাদ্দ করা হলো পনেরোশো কোটি টাকা। আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে সকল রাস্তাঘাট হচ্ছে সেক্ষেত্রে পথশ্রী প্রকল্প দেখতে পাবেন আপনি, বিভিন্ন জায়গায় ডিসপ্লে বোর্ড আপনি দেখতে পাবেন যে পথশ্রী প্রকল্প রয়েছে। সেই পথশ্রী প্রকল্পে পনেরোশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এবং নদী সংলগ্ন মানুষের উন্নয়নে নতুন প্রকল্প নদী বন্ধন, একটি নতুন প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছে, যেটা নদী বন্ধন, যারা নদী সংলগ্ন মানুষ রয়েছেন ওনাদের উন্নয়নে, সেজন্য বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা। এবং আরও তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টলের ঘোষণা বরাদ্দ করা হলো। এবং এখানে সুলভ মূল্যে বিভিন্ন রকম জিনিস আপনি কিনতে পারবেন, সেজন্য তিনশো পঞ্চাশটি নতুন সুফল বাংলা স্টল নতুন ঘোষণা করা হয়েছে এবং সেজন্য বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা। এবং চা শিল্পে আরও এক বছর কর ছাড়ের ঘোষণা। চা শিল্পে কর দিতে হয়, সেজন্য এক বছর কর ছাড় বা ট্যাক্স দিতে হবে না, সেটাই ঘোষণা করেছেন। এবং আরও ষোলো লক্ষ বাংলার বাড়ি ঘোষণা বরাদ্দ করা হলো। আপনারা জানেন যারা বাংলার বাড়ি প্রথম লিস্টে নাম ছিল তারা টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির বাকি রয়েছে, এবং নতুন যারা রয়েছেন তারাও টাকা পাবেন কিছুদিনের মধ্যে, সেটা আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এই বাংলার বাড়ি প্রকল্পে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং দু বছরের মধ্যে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান, বরাদ্দ পাঁচশো কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা। এবং কোন খাতে কত বরাদ্দ হয়েছে এখানে বাম দিকে আপনি দপ্তর দেখতে পাচ্ছেন এবং ডান দিকে টাকা দেখতে পাচ্ছেন, অর্থ কোটি টাকায়।
কোন ডিপার্টমেন্টে বা কোন জায়গায়, যেমন কৃষি, স্বাস্থ্য, স্বরাষ্ট্র, পার্বত্য, সংখ্যালঘু, আবাসন, পর্যটন, পরিবেশ, বিভিন্ন রকম। বাম দিকে আপনি দপ্তর দেখতে পাচ্ছেন এবং ডান দিকে কোটি কত কোটি টাকা বরাদ্দ হয়েছে সেটা লেখা রয়েছে। আপনি জানতে পারলেন যে বাজেটে কি ঘোষণা করা হয়েছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।